রানী ক্লিওপেট্রা, সৌন্দর্যের চেয়েও বেশি কিছু। ক্লিওপেট্রা কি এই নামটি শুনলেই চোখে ভেসে ওঠে এক অপরূপ সৌন্দর্যের প্রতীক। কিন্তু ইতিহাস বলছে, ক্লিওপেট্রার আসল শক্তি ছিল তার বুদ্ধিমত্তা, কূটনৈতিক দক্ষতা এবং নেতৃত্বগুণ। উৎপত্তি ও পরিচয়। পুরো নাম ক্লিওপেট্রা সপ্তম থেওস ফিলোপেটর। জন্ম ৬-৯ খ্রিস্টপূর্ব, মিশরের আলেকসান্দ্রিয়ায়। পিতৃপরিচয় পেমি রাজবংশের সদস্য, গ্রিক বংশোদ্ভূত কিন্তু মিশরের শাসক। তিনি ছিলেন মিশরের শেষ ফারাও, অর্থাৎ শেষ স্বাধীন শাসক। বুদ্ধিমত্তা ও ভাষা। ইতিহাসবিদদের মতে ক্লিওপেট্রা ছিল অন্তত ৭টি ভাষায় পারদর্শী। তিনি ছিলেন সেই পটলেমিক রাজবংশের একমাত্র সদস্য যিনি মিশরীয় ভাষা শিখেছিলেন ও ব্যবহার করতেন। এটা তাকে সাধারণ জনগণের সঙ্গে ঘনিষ্ঠ করে তোলে। রাজনীতি ও প্রেম। ক্লিওপেট্রার জীবন কেবল প্রেমের কাহিনী নয়, ছিল রাজনৈতিক পরিকল্পনার নিখুঁত খেলাও। জুলিয়াস সিজার ও পরে মার্ক অ্যান্টনির সঙ্গে তার সম্পর্ক কৌশলী জোট হিসেবে গড়ে উঠেছিল। এই দুই রোমান নেতার সঙ্গে সম্পর্কের মাধ্যমে ক্লিওপেট্রা চেয়েছিলেন মিশরের স্বাধীনতা ও রাজনৈতিক শক্তি বজায় রাখতে। মৃত্যু ও মিথ। খ্রিস্টপূর্ব ৩০ সালে ক্লিওপেট্রা আত্মহত্যা করেন বলে ধারণা করা হয়। জনপ্রিয় কিংবদন্তি অনুযায়ী তিনি একটি বিষাক্ত কোবরা, আসপ দিয়ে নিজেকে দংশন করিয়ে মৃত্যুবরণ করেন। তবে এই মৃত্যু নিয়ে বিতর্ক এখনও রয়েছে। বিষ, আত্মহত্যা নাকি হত্যাকাণ্ড? কেন তিনি আজও প্রাসঙ্গিক? ক্লিওপেট্রা প্রমাণ করেছেন, নারীর ক্ষমতা শুধু বাহ্যিক রূপে নয়, নেতৃত্বে, ভাষায়, কৌশলে ও ঐক্য বজায় রাখার চেষ্টায়। তার জীবন এখনও রাজনীতি, নারীবাদ, নেতৃত্ব এবং সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক হিসেবে আলোচিত। উক্তি: I will not be triumphed over. Cleopatra. Cleopatra, ইতিহাসের সবচেয়ে ভুল বোঝা রানী। ১. শুধু রূপ নয়, বিজ্ঞানেও দখল। ক্লিওপেট্রা ছিলেন বিজ্ঞানে আগ্রহী। তার রাজসভায় গণিত, চিকিৎসাবিজ্ঞান ও জ্যোতির্বিজ্ঞানের পৃষ্ঠপোষকতা করা হতো। তিনি নিজে নানা ধরনের প্রাকৃতিক ওষুধ ও প্রসাধনী নিয়ে গবেষণা করতেন, যার কারণে অনেকে তাকে প্রাচীন কালের কসমেটিক কেমিস্ট বলে থাকেন। ২. রাজনীতির গেমচেঞ্জার। ক্লিওপেট্রা মাত্র ১-৮ বছর বয়সে তার ভাইয়ের সাথে যৌথভাবে সিংহাসনে বসেন। পরে ক্ষমতার দ্বন্দ্বে নিজ ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করে এক শাসক হন। রোমান সাম্রাজ্য তখন ছিল বিশাল রাজনৈতিক শক্তি। কিন্তু ক্লিওপেট্রা তার কূটনীতির মাধ্যমে একদিকে জুলিয়াস সিজার, আরেকদিকে মার্ক অ্যান্টনিকে ব্যবহার করে মিশরের স্বার্থ রক্ষা করতেন। ৩. নারীত্বের এক নতুন সংজ্ঞা। প্রচলিত রানীদের তুলনায় ক্লিওপেট্রা অনেকটা পুরুষতান্ত্রিক রাজনীতি খোর মধ্যে থেকেও নিজের স্বকীয়তায় রাজার মতো শাসন করতেন। তিনি পরিপূর্ণভাবে নারী হয়েও নিজেকে কখনও দুর্বল প্রমাণ হতে দেননি। ৪. আলেকজান্দ্রিয়া লাইব্রেরি ও গানচর্চা। ক্লিওপেট্রার আমলে আলেকজান্দ্রিয়া শহর ছিল বিশ্বের অন্যতম গানকেন্দ্র। তিনি এই লাইব্রেরির উন্নয়ন ও সংরক্ষণের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এটি ছিল পৃথিবীর সবচেয়ে বড় ও প্রাচীন গ্রন্থাগার। ৫. সংস্কৃতিতে ক্লিওপেট্রা।
উইলিয়াম শেক্সপিয়ারের নাটক অ্যান্টনি অ্যান্ড ক্লিওপেট্রা থেকে শুরু করে হলিউডের বিখ্যাত 1963 সালের সিনেমা ক্লিওপেট্রা, বহুবার তিনি সাহিত্য ও চলচ্চিত্রে ফিরে এসেছেন। তার জীবনভিত্তিক সিনেমায় এলিজাবেথ টেইলরের ভূমিকা এখনও কিংবদন্তি হয়ে আছে। ৬. রোমানদের শত্রু না, এক বুদ্ধিদীপ্ত কৌশলী। রোমান ইতিহাস তাকে প্রায়শই নেতিবাচক দৃষ্টিতে চিত্রিত করেছে, কারণ তিনি রোমের দুই বিশাল নেতার প্রভাবশালী প্রেমিকা ছিলেন এবং শেষ পর্যন্ত রোমান সাম্রাজ্য বিভক্ত করে দিয়েছিলেন। তবে অনেক আধুনিক ইতিহাসবিদ মনে করেন, এটি ছিল পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গির ফল।